হাই ম্যাডাম নমস্কার স্যার নমস্কার ম্যাডাম জিস্ত আমার নাম এক রাহুল দাস বাউল ম্যাডাম আমি সেই কলকাতা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে এসেছি আমি আজকে জি খুবই দুঃখজনক একটি গান গাইব যেই গানটি শোনার পরে আপনাদের খুবই কষ্ট লাগবে কিন্তু গান তো গাইব আমি গান গাওয়ার আগে দুটো একটি কথা বলে আমি গান শুরু করব এই যে যে আমাদের মানব দেহ এই মানব দেহ আমরা যেদিন থেকে এই মানব দেহ পেয়েছি যেদিন থেকে আমরা পৃথিবীতে এসেছি এই সমাজে মিশেছি সবার সঙ্গে সেই দিন থেকে আমরা কষ্ট পেয়ে যাচ্ছি হয়তো দুদিন আনন্দ হয় আবার কষ্টের দিন শুরু হয়ে যায় কিন্তু আমরা যত কষ্ট পাই তার থেকে আনন্দ বেশি দিনের নয় আমাদের কষ্ট কে দেয় আমাদের কষ্ট দেয় আত্মীয় স্বজন গ্রামবাসী যাদের আমরা বিশ্বাস করি যাদের আমরা বেশি ভালোবাসি তারাই আমাদের কষ্ট দেয় আচ্ছা জানতে শুনতে আর কারো বাকি নেই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল তার থেকে কয়েক কিলোমিটার দূরেই বাংলাদেশ বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন তার আজকে কঠোরতম শাস্তির ঘোষণা করা হয়েছে তিনি তো এই পর্যন্ত আমরা যতটা জানতে পেরেছি তিনি তো কারো খারাপ চাননি একটি প্রধানমন্ত্রী হিসাবে তিনি ওনার কর্তব্য পালন করেছেন সবাইকে সমান চোখে দেখেছেন কিন্তু তারপরেও সে আজকে লুকিয়ে লুকিয়ে ছোটে ছোটে বেড়াচ্ছে কেন স্যার কারণ এই সমাজে সে দুঃখের দিনটি আমাদের বেশি যার জন্য আজকে শেখ হাসিনা আজকে লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে এখন যে বর্তমানে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী আছে হাইকোর্ট থেকে তাকে রায় দিয়েছে তার মৃত্যুদণ্ড দেওয়ার জন্য কিন্তু একটা লোককে তখনই এত বড় একটা সাদা দেওয়া হয় সে বড় একটি ভুল করে বড় একটি অপরাধ করে থাকে কিন্তু শেখ হাসিনা আমার তো মনে হয় না যে উনি এত বড় অন্যায় করেছেন তারপরেও সে ছুটে ছুটে বেড়াচ্ছে পোলিয়ে পলিয়ে বেড়াচ্ছে তার এখন দুঃখের দিন আপনারা হয়তো সবাই দেখেছেন কম বেশি ওনাকে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে কিভাবে তাড়ানো হয়েছে তারপরেও সে এখন ইন্ডিয়াতে লুকিয়ে আছে। কিন্তু সে যতক্ষণ ইন্ডিয়াতে থাকবে ততক্ষণ সে নিরাপদ থাকবে যখন ইন্ডা ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে যাবে তাকে আর কেউ রক্ষা করতে পারবে না তাই এই সমাজে আমরা দুঃখের দিনটাই বেশি স্যার সুখের দিন সীমিত কিছুদিন আজকে যদি কোনো দাদা ভাই ভালোবাসে থাকে কোন মে কে সে ভালোবাসা হয়তো টিকে না অল্প দিনের ভালোবাসা মেয়েটি হয়তো বুকে ছুরি মেরে সে চলে যাবে আর সেই ছিলেটা পড়ে রইবে একা একা আজ পুরো দেশ তোமே দেখরায়ে আর मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है एवरीबॉडी सिंग विनीत पुगादे विनीत আজকে আমি যদি কাউকে যদি বেশি বিশ্বাস করি হয়তো আমার একটি কাছের বন্ধু তাকে যদি আমি আজকাল এই যুগে দাঁড়িয়ে তাকে যদি আমি হাপন করে নিই আমার মনে জায়গা দেই সে আমাকে বুকে একটি ছুরি মেরে চলে যাবে এটা তার সঙ্গে হতে পারে যাকে বিশ্বাস করা হয় সেই বুকে ছুরি মেরে চলে যায় তাই আমার নিজের ঘটে যাওয়া আমার যে বউ আমার যে মনের মানুষ আমার যে স্ত্রী সেও আমাকে ছেড়ে চলে গেছে কার কথা বলবো আর কাকে বিশ্বাস করবো স্যার আমার নিজেকেই তো নিজেই তো নিজের ছুরি খেয়ে বসে আছি আমি কার কথা বলবো এই সমাজে সবার কথাই বলছি কিন্তু আমি নিজেও তো এত একটা কষ্টের মধ্যে আছি আমার নিজের বউ নিজের স্ত্রী যাকে আমি কয়েক বছর সংসার করেছি কিন্তু আমাকে আর তার ভালো লাগে না দেখে সে অন্য একটি ছেলের সঙ্গে চলে গেছে মেলামেশা হয় চলে গেছে আমার চোখের সামনে দিয়েই তারা ঘোরাফেরা করছে ঘুরতে যায় সব জায়গায় আনন্দ ফুর্তি করে পার্কে দেখা করে এমনকি আমার বাড়িতেও চলে আসে কিন্তু আমি কিছুই করতে পারি না আজকাল মেয়ে মানুষ দিয়ে কখনোই বিশ্বাস করা যায় না স্যার হয়তো আমাকে কোনো একটি কারণে কোনো একটি বড় একটি দোষী বানিয়ে কোনো একটি মিথ্যা ঘটনা বানিয়ে হয়তো আমাকে বড় একটি সাজাও দিতে পারে কিন্তু মেয়ে মানুষ দিয়ে কখনোই বিশ্বাস ঠিক করা ঠিক নয় তারা কি কখন কি করবে তাই মুখ বুঝে সহ্য করতে হয় আজকে ঘরের বউ এইভাবে পরকিয়ায় লিপ্ত হয়ে গেছে আমি কিছুই করতে পারছি না সেই সম্পর্কে আজকে আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে একটা কিছু কথা কিছু গান আপনাদের গিয়ে শোনাব বেশ অচ্ছি সে গাইগে কী শির তু ঝোড়া সারি বুঝে তারাই তোকে মারবে বুকে ছুরি আগে খাদিস রে তুই ছড়া সাক্ষী সময় বুঝে তারা তোকে মারবে তোকে ছুরি ja der lagi সবকারি সময় বুঝে তারাই তোকে মারবে ভুকে ছুরি সময় বুঝে তারাই তোকে মারবে ভুকে ছুরি ছুরি সময় বোঝে তারাই তোকে মারবে বুকে ছুরি